বলবো যে ফার্স্টে কবুতরগুলিকে ভালো মতন পর্যবেক্ষণ করে দেখবেন যে কবুতরগুলি কি অবস্থা, দেন আপনারা ওষুধটা অ্যাপ্লাই করার ট্রাই করবেন। আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দুইটা জিনিস দেখাবো। এই সিজনে, বর্ষার সিজনে অথবা শীতের সময় ঠান্ডার যে প্রবলেমটা হয় কবুতরের, এই প্রবলেমটার মধ্যে আপনারা সিম্পল দুইটা জিনিস ইউজ করে কবুতরগুলিকে সুস্থ রাখতে পারবেন। তো প্রথমত আমি আমার কবুতরের যে খাবারের মিক্সটা করছি, এই মিক্সটা একটু দেখাই, যেটা আমি কবুতরকে খাইতে দিই রেগুলার। তো এই মিক্সটার মধ্যে আমি আজকে সরিষার তেল মিশাইছি। এখানে আমার বাসার সবগুলি কবুতরের জন্য প্রায় 1.5 কেজির মতন খাবার লাগে প্রতি বেলায়। তো আমি 1.5 কেজি খাবারের ভিতরে 4 থেকে 6 ml সরিষার তেল মিলাই। আর সরিষার তেলটা ইউজ করার মেইন কারণ হচ্ছে, সরিষার তেলটা ব্যবহার করলে কবুতরের শরীরটা গরম থাকে। তার পাশাপাশি এটার মধ্যে যেহেতু ঝাঁঝ, মানে প্রচুর পরিমাণে ঝাঁঝ আছে সরিষার তেলটায়, তো এক্ষেত্রে ভিতরে যদি কোনো প্রকার ঠান্ডার প্রবলেম থাকে বা অনেক সময় কবুতরকে দেখা যায় যে ঠান্ডার কারণে নাক দিয়ে পানি পড়তেছে, হাঁচি দিতেছে, তো এই প্রবলেমটা অনেক তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। আর সরিষার তেল দিলে তেমন কোনো সাইড এফেক্ট নাই, যেহেতু প্রাকৃতিক উপাদান একদম। আর খোপে যদি বাচ্চা থাকে সেক্ষেত্রে বাচ্চার জন্য খুবই ভালো। তাহলে কি হয়, এই ধরেন বর্ষার সিজনে আপনাদের কবুতরের গায়ে যদি ছিটা কোনো পানি লাগে বা পরিবেশটা স্যাঁতসেঁতে হয়ে থাকে, তখন আর কি বাচ্চাটারও ঠান্ডা লাগে না, প্লাস হচ্ছে বাবা মাও খুব সুস্থ থাকে। আর বাহিরে ধাপড়িতে যদি কবুতর থাকে সেক্ষেত্রে কবুতরগুলিও খুব অ্যাক্টিভ থাকবে। আপনারা যদি সরিষার তেল ইউজ করেন নিয়মিত কিছুদিন পর পর, তাহলে একটা জিনিস খেয়াল করে দেখবেন কবুতরগুলি আগের থেকে অনেকটা অ্যাক্টিভ লাগতেছে, তার পাশাপাশি কবুতরগুলি কম অসুস্থ হইতেছে। আরেকটা জিনিস দেখাই আপনাদের, হচ্ছে আমি যেহেতু সরিষার তেল দিছি, তো সরিষার তেলের কারণে আমার আলাদা করে আর কোনো ঠান্ডার কোনো ওষুধ দেওয়া লাগে নাই কবুতরকে। আমি শুধুমাত্র একটা ওষুধ ইউজ করছি, সেটা হচ্ছে টেট্রাক্স 500। টেট্রাক্স 500 একটা ক্যাপসুল, এটা আপনারা মানুষের ওষুধের ফার্মেসিতেই পেয়ে যাবেন। আর এই ওষুধটা ইউজ করার মেইন রিজন হচ্ছে কবুতরের ঠান্ডার কারণে অনেক সময় কবুতরের ড্রপিং চেঞ্জ হয়ে যায়, সবুজ কালার হয় অথবা চুনা কালার হয়, সাদা সাদা, তো এই জিনিসটা ঠিক হয়ে যাবে। আর কবুতরের ভিতরে যদি ঠান্ডার প্রবলেম থাকে, এক্ষেত্রে এই টেট্রাক্স 500 এই ওষুধটাও কিন্তু ঠান্ডার জন্য কাজে দেয়। আর আমি আজকে সরিষার তেল দিলাম খাবারে, আর হচ্ছে এই ওষুধটা পানির সাথে মিলিয়ে দিলাম। এই দুইটা জিনিসের মাধ্যমে সুন্দর একটা ট্রিটমেন্ট হয়ে যাবে কবুতরকে, যদি আপনারা 2 থেকে 3 দিন প্রতি সপ্তাহে ইউজ করেন ঠান্ডার সময়।
আর বর্ষার সিজনে যেহেতু নিয়মিত বৃষ্টি পড়তেছে, সেক্ষেত্রে 1-2 দিন পর পর ইউজ করলে অনেকটা উপকার পাবেন। আর টেট্রাক্স ইউজের নিয়মটা বলে দেই। আমার 4 লিটার পানি লাগে, 4 লিটার পানিতে আমি মেইনলি 2টা ক্যাপসুল ইউজ করি। আপনাদের কবুতরের যদি প্রবলেম বেশি থাকে, ড্রপিংয়ে যদি বেশি প্রবলেম থাকে, তাহলে আপনারা আরেকটু বেশি ইউজ করতে পারেন। 4 লিটারে 3টা ক্যাপসুলও ইউজ করতে পারেন, অথবা 1 লিটারে একটা ক্যাপসুল ইউজ করতে পারেন। তো আমি বলবো যে ফার্স্টে কবুতরগুলিকে ভালো মতন পর্যবেক্ষণ করে দেখবেন যে কবুতরগুলি কী অবস্থা, দেন আপনারা ওষুধটা অ্যাপ্লাই করার ট্রাই করবেন। কারণ যেহেতু এগুলি হচ্ছে কৃত্রিম ওষুধ, তো সেক্ষেত্রে আর কি প্রবলেম হইতে পারে যদি বেশি পরিমাণে ইউজ করেন। আর প্রাকৃতিক উপাদান দ্বারা কবুতরকে ট্রিটমেন্ট করলে তখন আর কোনো সাইড এফেক্ট নাই, কোনো প্রবলেমও নাই। তো এই ছিল আজকের ভিডিও। আশা করতেছি আপনাদের একটু হলেও উপকারে আসবে। আপনারা চাইলে অ্যাপ্লাই করে দেখতে পারেন আপনাদের কবুতরগুলিকে। আজকে এখান থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।